আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ দিনটি হলো শুক্রবার। সাধারণত এই দিনে আমরা একটু ঘোরাফেরা করি ভাই ব্রাদাররা মিলে। নর্মালি আমরা তিনজনেই ঘোরাফেরা করি, কিন্তু আজ আমরা দুইজন বের হয়েছি, কারণ আরেকজন ঘুম, ও বলছে একটু পরে আসবে। তো আমাদের গন্তব্য হচ্ছে আমাদের টুঙ্গিপাড়া উপজেলা। উপজেলার সামনে বিশাল মাঠ থাকায় সেখানেই আমরা গিয়ে আড্ডা দেই। তো টুঙ্গিপাড়া বঙ্গবন্ধু মাজারের পাশ দিয়ে আমরা উপজেলায় চলে আসছি। ওই যে পুকুরের পরেই হচ্ছে মাঠটা, কিন্তু রোদের তীব্রতা এখনও থাকার কারণে আমরা পুকুরেরই পাশে ছায়া দেখে এক জায়গায় থামার সিদ্ধান্ত নেই।
পরবর্তীতে এইদিকে এসে কিছুক্ষণ কথাবার্তা বলার পরে আরও দুইজন ভাই আসলো, ওদের কথায় রওনা দিলাম নতুন একটা গন্তব্যের দিকে। শ্রীরামকান্দি নাকি একটি নতুন ভাসমান রেস্টুরেন্ট হয়েছে, সেটা দেখার জন্য যাচ্ছিলাম। ছোট ভাই হঠাৎ করে সাই করে চলে গেল, তাকে খুঁজেই পাচ্ছি না। রক্ত গরম তো, আমাদেরও রক্ত গরম ছিল, কিন্তু একটা ঘষা খেয়ে ঠান্ডা হয়ে গেছে। অনেকক্ষণ চালানোর পরে তাদের দেখা পাচ্ছি না, বুঝতে পারছি না এই দিকে যাব নাকি ওই দিকে যাব। পরবর্তীতে ফোন দিয়ে কথা বলে তাদের দেখা মিলল। মিরাজও মাঝে মাঝে আমার ভিডিও করছিল। এই রাস্তায় কিছুক্ষণ চলার পরে এন্ট্রি নিলাম একটা ইটের রাস্তায়। একবার ডানে, এরপরে বাঁয়ে, এরপর আবার ডানে, এরপর আবার বাঁয়ে, এরপরে আবার বাঁয়ে, এরপর আবার ডানে, এমন করেই আরেকটা পাকা রাস্তায় উঠলাম। ছোট ভাইয়ের কথা এত আস্তে চালালে হবে না বলেই সাই করে সে আবার চলে গেল, কিন্তু এবার আর তাকে আমি চোখের আড়াল হতে দিলাম না। এভাবে দীর্ঘক্ষণ চলার পরে
একটা ছোট ভাঙাচোরা রাস্তায় ঢুকলাম। এটা দিয়ে কিছুক্ষণ চলার পরে যখন ভিড় লক্ষ্য করলাম তখনই বুঝলাম যে হয়তো গন্তব্যে পৌঁছে গেছি। কিছুক্ষণ এদিক ওদিক তাকিয়ে দেখলাম কোথায় পার্কিং করব। এর মধ্যে একটা ছোটো ভাই এসে আমার গাড়ির সাথে ধাক্কা খেলো। পরবর্তীতে একটি জায়গা দেখে পার্কিং করে
রওনা দিলাম আলোচিত সেই ভাসমান রেস্টুরেন্টটি দেখার জন্য। এখানে একটি দোকানে অনেক ভিড় লক্ষ্য করলাম। মিরাজকে বললাম কিছু খাবি নাকি?
কয়েকটা ছেলে আমার দিকে তাকাইলো, হালকা একটু হাসলো, কারণ হেলমেটে ক্যামেরা মাউন্ট করা ছিল আর ক্যামেরাটা স্টিকে মাউন্ট করতে মন চাচ্ছিল না, এই জন্য হেলমেট পরেই আমি নেমে এসেছি। এই যে হচ্ছে সেই আলোচিত ভাসমান রেস্টুরেন্ট, যার নিচে একেবারেই পানি নেই, অথচ তারপরও সাংবাদিকদের কথা এটা ভালোই ভাইরাল হয়েছে, এই জন্য এখানে এত দর্শকদের ভিড়।
উপভোগ করার মতো তেমন কিছুই না পেয়ে
এদিক ওদিক তাকালাম, নদী দেখলাম, তারপর ফিরে আসার
প্রস্তুতি গ্রহণ করতে লাগলাম। আমার আবার শহরে যেতে হবে, এজন্য একটু তাড়াও ছিল।
ছোট ভাইকেই সবসময় সামনে থাকতে বলি, কারণ ও এলাকার রোডঘাট আমার থেকে অনেক ভালো চিনে। তবে এবার আর ওই আঁকা বাঁকার ইটের রাস্তা দিয়ে না গিয়ে ঐতিহ্যবাহী গওহরডাঙ্গা মাদ্রাসার সামনে দিয়ে গেলাম। পথিমধ্যে আবার ছোট ভাই একটা ব্রেক নিল, ওর তেল নিতে হবে বলে। এসে দেখি ছোট ভাই ছবি তোলায় ব্যস্ত। পরক্ষণে তাদেরকে বিদায় দিয়ে রওনা দিলাম শহরের দিকে। ক্যামেরার প্রতি এতই খেয়াল ছিল যে গাড়ির হেডলাইট জ্বালাতেই ভুলে গিয়েছিলাম। পরবর্তীতে ক্যামেরা অফ করার পরে অবশ্য আবার জ্বালিয়েছিলাম।